সাবলীল পড়ার দক্ষতা অর্জনের কৌশল। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে দেখা যায় যে অনেক শিক্ষার্থী বাংলা সাবলীলভাবে পড়তে পারে না। বর্তমানে শতভাগ শিক্ষার্থীর সাবলীলভাবে বাংলা পড়ার দক্ষতা অর্জন করানোর জন্য সকল স্তরে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় নির্দেশনা প্রদান করেছেন। নিম্নলিখিত কৌশলগুলো অনুসরণ করে সাবলীলভাবে পড়ার দক্ষতা অর্জন করানো সম্ভব।
কৌশল শূন্য এক, বর্ণ চিনাতে হবে। পঠন দক্ষতা অর্জনের জন্য শিক্ষার্থীদের প্রথমে ভালো করে বর্ণ চিনাতে হবে এবং সঠিক উচ্চারণে পড়ানো ও শেখানো নিশ্চিত করতে হবে। পাশাপাশি বর্ণ ও অক্ষর সম্পর্কে সঠিক ধারণা ও জ্ঞানও থাকতে হবে।
চলুন এখন জানি ও শিখি বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ।
স্বরবর্ণ,
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।
চলুন এখন জানি ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ।
ব্যঞ্জন বর্ণ।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু ড়, ঢয়বিন্দু হ্র, অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।
বর্ণ ভাষার ক্ষুদ্রতম লিখিত উপাদান। স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলিয়ে বর্ণমালা গঠিত হয়। এগুলো শব্দ ও শব্দাংশ সিলেবল তৈরি করতে ব্যবহৃত হয়, যেমন অ, আ, ক, খ ইত্যাদি। অক্ষর একটি শব্দ বা শব্দাংশের অংশ যা একবারে উচ্চারিত হয়। এটিকে সিলেবলও বলা হয়। যেমন মা গি একটি শব্দ এবং খি মা গি একটি অক্ষর। ভাত ই একটি শব্দ এবং খি ভাত ই একটি অক্ষর। কলম কে একটি শব্দ এবং চিকল গিয়ে ও ইম খি দুটি অক্ষর। একটি শব্দে একাধিক অক্ষর থাকতে পারে। সুতরাং বর্ণ হল ভাষার লিখিত রূপ আর অক্ষর হল উচ্চারণের এক। একটি শব্দ একাধিক বর্ণ দিয়ে গঠিত হতে পারে, তবে একটি অক্ষর সবসময় একটি শব্দ বা শব্দের অংশ যা একবার উচ্চারিত হয়। বর্ণজ্ঞান অক্ষর ও ধ্বনির সম্পর্ক বোঝা এবং তা থেকে শব্দ গঠন করা। যেমন কা শব্দে ক ও আ মিলিয়ে উচ্চারণ শেখা। লেখার ক্ষেত্রে প্রতিটি বর্ণ বা অক্ষর কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হবে লিখতে পারা। প্রতিটি বর্ণের সঠিক ও সমান আকৃতি সঠিকভাবে ব্যবহার করা। প্রতিটি বর্ণ বা শব্দগুলোর পাশাপাশি অবস্থান যেন সমান্তরাল হয়। বর্ণের মাত্রা সঠিকভাবে ব্যবহার, শব্দের অক্ষরসমূহ শুদ্ধ বানানে লিখতে পারা। বর্ণ এবং অক্ষরের মধ্যে প্রধান পার্থক্য হল, বর্ণ হল ভাষার ক্ষুদ্রতম লিখিত রূপ যা কোনো শব্দ বা শব্দাংশ তৈরি করতে ব্যবহৃত হয়, আর অক্ষর হল একটি শব্দের অংশ যা একবার উচ্চারিত হয়। একটি শব্দ একাধিক বর্ণ দিয়ে গঠিত হতে পারে, তবে একটি অক্ষর সবসময় একটি শব্দ বা শব্দের অংশ যা একবারে উচ্চারিত হয়। অক্ষর সিলেবল হল একটি ভাষার ধ্বনিগত এক, যা সাধারণত একটি স্বরবর্ণ এবং তার সাথে ঐচ্ছিকভাবে কিছু ব্যঞ্জনবর্ণ যুক্ত হয়ে গঠিত হয়। এটি শব্দের ক্ষুদ্রতম অংশ যা একবারে উচ্চারিত হয়। আরও সহজভাবে বললে, অক্ষর হল কোনো শব্দকে ভেঙে যতটুকু অংশে ভাগ করা যায় তার একটি অংশ। যেমন কি বাংলাদেশ কি শব্দটি কি বাংলাদেশ কি, এভাবে তিনটি অক্ষরে ভাগ করা যায়। অক্ষরের প্রকারভেদ। মুক্তাক্ষর, যে অক্ষরগুলো কোনো ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হয় না, যেমন মা, খা, যা, উই. বদ্ধাক্ষর, যে অক্ষরগুলো ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হয়, যেমন কাল, ভাত, কম, গি। অক্ষর ভাষার ছন্দ, সুর এবং বলার গতিকে প্রভাবিত করে।